তখন তোমাকে যখন তোমাকে কাঠমোল্লা বললো তখন তুমি প্রত্যুত্তরে কিছু বলেছিলে না প্রত্যুত্তরে কিছুই বললাম না আমি মানে তোমাকে যখন মারছে তখন ওরা কি বলে তোমাকে মারছে বলছে যে কাঠমোল্লা তোর কাটা মোল্লা তোর মেরে ফেলবো একদম ঠিক আছে বাংলাদেশি মাল ঘটনাটা ঠিক কোন জায়গায় ঘটেছে ঘটনাটা বলছি জুলপিয়া আন্দারমানিক

বলে একজন ছিল এবং কৃষ্ণেন্দু বলে একটা ছেলে অর্ডার দিয়েছিল জানি না এরা আর এস এর পুরো ক্যাডার বলে আমার মনে হয়েছে মানে নামগুলো তুমি তাদেরকে দিতে পারি ঠিক যখন দু হাজার ছাব্বিশ বিধানসভার ভোট আসন্ন তার আগে রকম হিংসাত্মক টুকরো টুকরো ঘটনা ঘটিয়ে পরিষ্কারভাবে মুসলমানদের আতঙ্কিত করার চক্রান্ত একটা চলছে আপনারা দেখেছেন আমার আগের ভিডিওতে খরচ পিয়াদা বারুইপুর খোদার বাজারের একটি খাসি ব্যবসায়ী তাকে কিভাবে অমানবিক অবস্থায় তাকে হেনস্থা করা হয়েছে এবং এখন আমরা দাঁড়িয়ে আছি বাড়িপুর হসপিটালের সামনে ভেতরে হরত পিয়াদা এবং তার দোকানের একজন কর্মচারী কেদো পিয়াদা দুজনে রক্তাক্ত অবস্থায় গুরুতর অবস্থায় হসপিটালে ভর্তি এই মুহূর্তে এখন আমাদের গ্রামের সর্দার এসেছেন পাশাপাশি পুরো গ্রামের মানুষজন এখানে প্রত্যেকে চলে এসেছেন আমরা দেখতে চাই যে পুলিশ প্রশাসন হরজ পিয়াদার সাথে কতটা ইনসাফ করতে পারে আমরা চোখ রাখছি আজকে যাদের ওপর যারা যারা আক্রমণ করলো তাদের তাদের বিরুদ্ধে কি কি ধারা লাগানো হচ্ছে সেই দিকে আমরা চোখ রাখছি মানে লাগছে কি করতে চাইছে ইমিডিয়েট পুলিশ যদি ব্যবস্থা না নেয় প্রচন্ড ধরনের একটা মানে এর দিকে চলে যাবে ব্যাপারটা ওটা পশ্চিমবঙ্গে এরা সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধানোর চেষ্টা করছে নাকি ঠিক বুঝতে পারছে না ওই জন্য পুলিশ প্রশাসনের কাছে একান্ত অনুরোধ আপনারা কড়া হাতে জিনিসটাকে দমন করুন ইমিডিয়েট যারা যারা অপরাধী তাদেরকে গ্রেপ্তার করতে হবে ও খাঁচি আপসায় ওই এম পাস ওই ছেলেটা ওই এম পাস ও চাকরির জন্য ও নাম উঠে আছে ও খাঁচি আপসায় বলে গ্রামের মানে প্রথম শারীর যারা ভালো ছেলে তাদের মধ্যে একজন ওই ফরজ প্রিয়াদা সুতরাং এমনিতে খোদার বাজারে ম্যাক্সিমাম ছেলে সবাই শিক্ষিত সবাই শিক্ষিত সেখানে একজন এরমভাবে মানে অত্যন্ত নিরীহ ভদ্র সভ্য প্রচন্ড ভালো ছেলে তার এরমভাবে শুধুমাত্র মুসলিম বলে তার এরম এই অত্যাচার নিয়ে তো মানে পুরো সেই একদম উত্তরপ্রদেশ আসামের মতো গুজরাটের মতো করতে চাইছে নাকি পশ্চিমবঙ্গ মুখ্যমন্ত্রীর কাছেও আমি বলছি মমতা ব্যানার্জির কাছে আপনি ইমিডিয়েট পুলিশের কে স্ট্রিক্ট হতে বলুন